ফের হলদিয়া বন্দরে অগ্নিকাণ্ড। হলদিয়া বন্দরে ২ নম্বর বার তার ক্রেনে আগুন লেগে যায় হঠাৎই। এরপর দমকলে বেশ কয়েকটি ইঞ্জিন আসে ঘটনাস্থলে। প্রায় ১.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। যে সময় আগুন লাগে সেই সময় ছবি দেখেছি আপনাদের সামনে। হলদিয়া বন্দরে ২ নম্বর বার্থের ক্রেনে হঠাৎই আগুন লেগে যায় আজ। রাজ্যের সমস্ত কলেজে ভর্তিতে অবশেষে অভিন্ন পোর্টাল। একটি পোর্টালে এবার রাজ্যে কলেজে ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারবে। অনলাইনে ২০টিরও বেশি কলেজে করা যাবে ভর্তির আবেদন। কেন্দ্রীয়ভাবে প্রকাশিত হবে কলেজ ভিত্তিক মেরিট লিস্ট। আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু, এর আগেও অভিন্ন পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তির উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু তার বাস্তবায়ন হয়নি। এবারে কি উদ্যোগ?
একদমই তাই, একাধিকবার উদ্যোগ নেওয়া হয়েছে। 2022 সালে হয়েছে, 23 সালে একদম তীরে এসে তরি ডোবার মতো শেষ মুহূর্তে নোটিফিকেশনের পরেও শেষ পর্যন্ত পিছিয়ে এসেছে রাজ্য সরকার। কিন্তু এবার রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে অভিন্ন পোর্টালের মাধ্যমে গোটা রাজ্য জুড়ে ভর্তি প্রক্রিয়া হবে এবং সেটা আগামী মঙ্গলবার যেটা জানা যাচ্ছে যে শিক্ষা দপ্তর থেকে আনুষ্ঠানিক ঘোষণা হবে। তুমি জানো যে 8ই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, প্রায় 5 সপ্তাহ হয়ে গেল, ভর্তি কবে হবে অভিন্ন এই যে স্নাতক স্তরের প্রথম বর্ষে, তা নিয়ে একটা কৌতূহল ছিল। তার মধ্যেই যেটা সরকারি সূত্রে জানা যাচ্ছে, এবার অভিন্ন পোর্টালের মাধ্যমে গোটা রাজ্য জুড়ে একটা পোর্টালের মাধ্যমে ভর্তি হবে এবং সেটা অনলাইনে হবে। অর্থাৎ কলেজে গিয়ে ফর্ম তোলা বা কলেজ বা ছাত্র সংসদ তাদের প্রত্যক্ষ সংযোগ, এই সমস্ত কিছুই থাকছে না। রাজ্য স্তরে একটা পোর্টাল থাকবে এবং সেই পোর্টালে যে কোনো জায়গার যে কোনো প্রান্তের ছাত্রছাত্রী আবেদন করতে পারবেন। 20টির বেশি আবেদন একসঙ্গে করা যাবে এবং সেখানে তার ভিত্তিতে একটা কলেজ ভিত্তিক মেধা তালিকা তৈরি করা হবে এবং সেটাও রাজ্য ভিত্তিক হবে। আগামী মঙ্গলবার সবিস্তারে এই বিধি প্রকাশ্যে আনা হবে বলে সরকারি সূত্রে জানা যাচ্ছে। তুমি জানো যে রাজ্যে কলেজে ভর্তির ক্ষেত্রে অনিয়ম, দুর্নীতি, নানা অভিযোগ অতীতে এসছে এবং সেই সূত্রেই শিক্ষাবিদদের একাংশ প্রস্তাব দিয়েছিলেন যে এর একমাত্র নিরাময়ের উপায় হচ্ছে অভিন্ন একটা পোর্টালের মাধ্যমে কেন্দ্রীয় অনলাইনে ভর্তি। এবং সেই প্রক্রিয়ায় রাজ্য সরকার বারবার এগিয়েও বারবার পিছিয়েছে। এরপর রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আগামী যে ভর্তি প্রক্রিয়া শুরু হবে, অর্থাৎ জুন মাসেই ভর্তি প্রক্রিয়া যে শুরু হবে, সেই ভর্তি প্রক্রিয়ায় এই অভিন্ন পোর্টালের মাধ্যমে ভর্তি প্রক্রিয়া হবে এবং আগামী মঙ্গলবার বিস্তারিতভাবে তা সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।
অনুসূয়া।
এটা আমার মনে হচ্ছে মঙ্গল বুধবারের মধ্যে এই পুরো যে পোর্টাল আছে, আমার সঙ্গে মুখ্যমন্ত্রী আলোচনা শেষ পর্যায়ে চলছে। মুখ্যমন্ত্রী আমায় আর প্রায় সবুজ সংকেত আশা করছি খুব শিগগিরই দিয়ে দেবেন এবং এটা আমরা তখন এর উদ্বোধন হয়ে যাবে।